Good evening friend. তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে রাত্রি পোহালেই কালকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা কিন্তু হতে চলেছে। তো কোন রিক্রুটমেন্টটা নিয়ে পরীক্ষা তোমাদের হতে চলেছে সেটি হচ্ছে recruitment to the post of lady constable in West Bengal Police two zero twenty three. অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা, এই রিক্রুটমেন্টটার কিন্তু কালকে অর্থাৎ আজকে রাত্রি পোহালে কালকে কিন্তু pmt এবং পিটি কিন্তু হতে চলেছে। তো কি কি করণীয়, আজকে তোমাদের কি কি করতে হবে সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো কালকে তোমাদের pmt এবং পিটি স্টার্ট হচ্ছে। তো তোমরা জানো তোমাদের কিন্তু তিনটে জায়গায় মাঠ হচ্ছে, সেটি হচ্ছে বহরমপুর, মেদিনীপুর এবং ব্যারাকপুর, তাই তো? অনেক দূর দূরান্ত থেকে, কারণ শুধুমাত্র নিজস্ব জেলা নয়, পার্শ্ববর্তী জেলা থেকেও মানে সেন্টার যেহেতু পড়েছে, তো অনেকে আজকে রাত্রিতেই হয়তো অনেকে তাদের গন্তব্যস্থানে কিন্তু পৌঁছে গেছে, বা কালকে ভোরে ভোরেও যারা সেকেন্ড শিফট রয়েছে, যেহেতু আমি বলে দিয়েছিলাম সবার প্রথম ইউটিউবে যে দুটো শিফটে তোমাদের এক্সাম হবে, তো তারা কিন্তু কালকে সকালবেলায় অনেকে কিন্তু রওনা দেবে। তো তিনটে জায়গায় মানে থাকার ব্যবস্থা রয়েছে, মানে পাশাপাশি অনেক হোটেল, লজ বা গেস্ট হাউস বলো, বহরমপুর থেকে শুরু করে ব্যারাকপুর বলো বা তোমাদের মেদিনীপুর বলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু রয়েছে। তো ওই নিয়ে কেউ চিন্তা করো না, ঠিক আছে? তো প্রত্যেকে তোমাদের অরিজিনাল যে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, কিউআর কোডযুক্ত সেই অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে এবং এরই সাথে যারা যে কাস্টে বিলং করছো সেই কাস্টের সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে? এছাড়াও তোমাদের কিন্তু একটা আইডি প্রুফ অবশ্যই নিয়ে যাবে। প্রত্যেককে নির্দিষ্ট ডিসিপ্লিন মেনে কিন্তু লাইনে দাঁড়াবে, কেউ আগে ভাগে মানে যাওয়ার চেষ্টা করো না, ঠিক আছে? তো প্রত্যেককে I card হাতে নিয়ে ঢুকবে, সেখানে অনেক টেবিল থাকে, সেই টেবিলে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডগুলো রাখতে হয়, সেই মতো কিন্তু তোমাদের দৌড়তে হয়, ঠিক আছে? পার ডে মানে পার শিফটে ছশো জন করে কিন্তু ওভারঅল তোমাদের ডাকা হয়েছে, ঠিক আছে? তো প্রত্যেককে বলবো শু পরে দৌড়বে, ঠিক আছে? এবং প্রত্যেকে মাথা ঠান্ডা রাখবে। কেউ মানে মাঠে গিয়ে ট্র্যাক বরাবর দৌড়ানোর চেষ্টা করে ট্র্যাক থেকে দূরে মানে দূরে গেলে তোমাদেরই অনেক সময় প্রবলেম হয়ে যায়। সকালবেলা যারা ফার্স্ট শিফটে দৌড়বে তাদের একটু কুয়াশার মধ্যে থাকে, তো প্রত্যেকে শীতবস্ত্র নিয়েই যাবে, ঠিক আছে? কারণ প্রচুর ঠান্ডা মানে এখন, তাই তো? তো প্রত্যেকে শীতবস্ত্র নিয়ে কিন্তু তোমরা যাবে এবং প্রত্যেকে খাওয়া দাওয়া, খালি পেটে কেউ দৌড়বে না, অনেক সময় মাথা ঘুরে যাওয়ার একটা প্রবণতা থেকে যায়, ঠিক আছে? মহিলাদের একটু দৌড়তে অনেক সময় প্রবলেম হয়ে যায়, কারণ রিহাইড্রেশন শরীরে চলে আসে, তাই না? তো প্রত্যেকে খাওয়া দাওয়া করে জলের বোতল নিয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেককে বেস্ট অফ লাক, প্রত্যেককে ভালো করে pmt এবং পিটি নিজের সর্বোচ্চটা দিয়ে আসবে। একটা ইউনিফর্মের কথা মাথায় রেখে তোমরা দৌড়বে, যেন একটা সিট তোমাকে পেতেই হয়, এই মানসিকতা নিয়ে কিন্তু দৌড়বে। এবং এরই সাথে সাথে তোমাদের একুশে জানুয়ারি কিন্তু main exam হতে চলেছে, নিজেকে সেই মতো কিন্তু প্রিপারেশনও নিতে হবে। তো বেস্ট অফ লাক বলে ভিডিও এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।